Hello viewers, Mohamaya fishing and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে যাচ্ছি আনোয়ারা ইছামতি নদীতে। এখন হচ্ছে ভোর পাঁচটা। আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে আমাদের ভিউয়ার্সদের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট আমাদের পেজটি, ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমাদের পেজটি, ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন এবং উৎসাহ দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমরা চলে আসছি সুইচ গেটের গোড়ায়। এই যে ছোট সুইচ গেট। হ্যাঁ ডাকো, দেশি মোরগ খেতে খুব মজা হবে। ওই যে বড় খাল। এখন সাড়ে পাঁচটা বাজতেছে, আমরা বের হয়েছি সাড়ে চারটায়।
বসে ফিটিং করতেছি।
টিম চলতেছে এখন। ওয়াশ আছে ভালো, মোটামুটি দারুণ ওয়াশ, বড় বড় ওয়াশ পাইছি কয়েকটা। ওই যে দেখেন ওয়াশ দিচ্ছে, এগুলো পাঙ্গাস। যাক কপালে কি আছে দেখা যাক, আপডেট জানাবো আপনাদের।
চাল মাখা চলতেছে আমাদের, এখন চার করব।
এখানে মিষ্টি চার, মিষ্টি চারের সাথে একটু ওই পিঁপড়ার ডিম আর সামান্য একটু খোল,
এখানে মিষ্টি চার, পিঁপড়ার ডিম খোলবো না।
গোড়া খোল। এখন মেরে দেব।
এই দেখেন ভিউয়ার্স অবস্থা, এই জায়গাগুলো আমরাই আগে খুঁজে বের করছি। এখন দেখেন আমরা এখানে বসতে পারতেছি না, চান্স পাচ্ছি না। দেখেন দেখেন কয়টা টিম আছে, দেখেন আমরা এখন চান্স পাচ্ছি না। এই জন্য আরেকটা নতুন চাচার সাথে কথা বলে অনেক কষ্ট করে ম্যানেজ করলাম।
এখানে বসতে দেয় না, এখানে বসতে দেয় না, এখানে বসতে দেয় না, হ্যাঁ
এখানে আর কাউকে বসতে দেয় না,
দেবেও না।
আর দেবেও না। আমরা চার করতেছি। আমাদের একটা মাছ লাগিয়েছে মোটামুটি সাইজের, নিচে নামো, আস্তে আস্তে গেল হাতাল।
হাতাল এই সাইডে আনো না,
নেট দিন,
সুন্দর সাইজ। পাশের সিটে একটা মাছ তুলতেছে,
রিল টাইট দেন, রিল টাইট দেন, রিল বাবা দি
বাজি গেছে না, বাজা মাছ আছে তো। হাতাল আমাদের পাশের সিটে একটা মাছ হিট করেছেন, কাতল মাছ। ও কাতল কাতল সুন্দর সাইজ। আমাদের একটা মাছ হিট হয়েছে। রাহো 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 রাহো, তেলাপিয়া মাছ। কোরাল কোরাল কোরাল, দিয়ে সময় নেই, দু সময় নেই, দু সময় নেই, হাট গেলেও
কি
কোরাল কোরাল
আয় তো ভাই বোরকে টানে আনছি।
জীবনের প্রথম কোরাল। টোপ চেঞ্জ করার সময় হিট হয়ে গেছে। Lucky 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 man.
আমি বোরকিটা আধার পাল্টানোর জন্য চেষ্টা করতেছি, টানে আনার সময় দেখতেছি কিরি হঠাৎ করে
আদা চেঞ্জ করার সময় টাইন আনার সময় বাইট করছে, ডিমে ডিমে বাইট করছে কোরালটা।
ছাতু নিয়ে ফেলেছে। বাধাই দিই তো উদ্দিত এখন হালিগন্যা হালিগন্যা কি বাঁধাই মাছ নেট ফেলাই।
এবে কি খালি না
ভিউয়ার্স, একটা মাছ খেলতেছে মনে হচ্ছে, হরে খেলে তো।
জুম আইনে তো
হুম, আস্তে আস্তে ফাল ইয়ে হয়েছে। আমাদের একটা রানিং হিট, জন্য ভিডিও দেখতে দেখতে আমাদের রানিং হিট হয়ে গেছে। নেট করা হলো না, সিরিজ যাবো ভাই, ব্যাগকে যাবো আরো বড় সুন্দর একটা সাইজ,
না। বাচ্চা বাচ্চা বাচ্চা
সুন্দর সাইজ। আপনাদের আবার নিয়ে যাচ্ছি ওই দূরের ভিডিওতে। মুরব্বী এখনো মাছটি খেলতেছে না, বাইরে মাছ দেখা যার। নেট নোয়া নাকি তারা নেটম্যান হই না, এমনি এমনি নেট লই নামের। সফলভাবে ল্যান্ডিং করতে পারে কিনা মাছটা,
বাপ ছেড়ে দিত।
সাইজের মাছ
হুম
স বড় তো
বুঝলি না?
না, কেন নাম তুই তি হাতাল
হুম
হাতাল মুখ দেখি রাঙিতুন
আজ মাছ হলে সময় না লাগে না,
হাতাল।
বুঝলি না? মাছ ও আজ তো
খুব সুন্দরভাবে ল্যান্ডিং করছে মাছটা,
বিগ সাইজের মাছ,
বিগ সাইজের মাছ, রুইত মাছের মতো লাগে, আমি বুঝি না রে।
বাসা।
এখন সম্পূর্ণ মোটামুটি জোয়ার, কোনো কাজই হচ্ছে না। বিগত এক ঘন্টা ধরে কোনো কোট পাচ্ছি না, বিভিন্ন রকম চেষ্টা চালিয়ে যাচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। হয়তো বাটার টান দিলে দু একটা হিট পেতেও পারি, দেখা যাক। আমরা তেমন প্রস্তুতি নিই নাই, এখানে যারা বসছে অনেকে দেখতেছি সবাই ছাতু খেলতেছে। আমরা ডিম রুটি খেলছি, মোটামুটি টুকটাক যা হিট পাইছি।
এখন কিন্তু আরো স্পষ্ট দেখা যাবে বন্ধু। নৌকো তুলুন নাকি
না, বাধা দি বাধা দি তারা মনে হয় ছাতু খেলে দেন।
সম্ভবত, কিন্তু বাইরের পার্টি
ও নামে কি তো নৌকা তুড়িবে এখন।
নৌকায় উঠতেছে।
তো বন্ধুরা নৌকায় উঠতেছে এখন, অনেক বড় সাইজে মাছ হিট হইছে। সকালে একটা পাইছে ওরা, তো এখন আর একটা হিট হইছে।
এখনো একটা সেকেন্ড হিট হয়েছে, দেখা যাক কি মাছ।
এখন নৌকায় উঠে মাছ ল্যান্ডিং করবে।
মাছ কি জাগ হইতো না?
না না না, জাগের ভিতর না, ও জাগের ভিতর,
ও ও শুটকি মাছ,
জাগের ভিতর।
শুটকি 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 কুল্লি মাছ, জাগত কুল্লি বালা হইল ভিডিও সুন্দর করে।
হুম, ও সাইজের,
আজকে আমরা সাক্ষী হতে চলেছি ইছামতির মাছের, বড় মাছের। আমরা ছিলাম, আমরা দর্শক।
ও পাই,
ম্যাট করছি নাকি?
ও মারে সেই সাইজ, ও বিশাল সাইজ।
ম্যাট করছি।
ঢুকান দেন মাছ।
আমাদের আজকের মাছ রাখো, খুলে ফেলো, খুলে গিয়ে হরি ফেলো,
কোরাল মরে গিয়ে জানো
নমরে ভালোই যায় মরতে হানিয়ে ক্যাঙ্গারো না দাও। আমাদের আজকের সফলতা আনকমন, কোরাল মাছ পাইছি একটা, মোটামুটি তিন চার কেজির মতো মাছ পাইছি।
চেঁড়া।
এইগুলো হচ্ছে আমাদের আজকের মাছ।